সময়েবরাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এটা এখন এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই ত্রিভুজিন থেকে ওলামায়ে کرام অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুল নিসমিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এরাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলাত শাহবান বা মধ্য সাহাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা আদিস দেওয়ার নাম কোনটা লাইলে তো মধ্য সাবানের রাত সবাই বরাত এটা আসল নাম না যাই হোক তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে আহ যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সাররা জেগে বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাখফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন সেটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই রাতের রোজা সরি এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজার অংশ হিসেবে রাখলেন সবার মাসে বিশেষ রোজা রাখলেন রসুল ইসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোন নির্দেশ নয় বিশুদ্ধারীদের সাব্যস্ত নয় এর বাইরে এই রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত

আল্লাহ বলেছেন ফি হাইফ রাতে হচ্ছে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে গুরুত্বপূর্ণ ধার্য করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সূরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বিদআত হবে যে এত রাকাত পড়তে হবে এই সূরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই ভোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সৈবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে চাওয়াতে যে নারীরা নেই কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআন কোরআনসন্না বলেনি এমন কিছু কোরআনসন্দার আমল মনে করে স্টাবলিশ করা যে ডাককে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নাই এগুলা ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবার শিখে কি জানে যে থামলে দিবে সবার বোন মা বোনরা এই আমল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লেগে থামনেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরাই দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমল মনে হয় আছে আবার অনেকে বলবে যে না এই এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আমল নাই সে তো ভিতরে দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিউর জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ রমজান মাসে কবরের আজাব বন্ধ থাকে এটা কি সঠিক কথা এটা বহুল প্রচলিত একটি ভুল কথা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত আছে রমজান মাসে কেউ যদি মারা যায় তাহলে তার আর কবরের আজাব হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে কবর আজাব থেকে হেফাজতে রাখুন কবরের আজাব থেকে বাঁচার জন্য হাদিস সম্মত কিছু আমল আছে যেমন সুরে মুল্ক রাতে তেলাওয়াত করলে কবরের ফিতনা থেকে আল্লাহ তালা রক্ষা করে পুরো রাত্রে নিয়মিত কিউসরা মূল পড়ে নিয়মিত অভ্যাস আছে মাঝেমধ্যে ছুটতেই পারে এই আমলটা যদি কেউ করে নিয়মিত ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে কবরের ফেতনা থেকে রক্ষা করবেন হাদিসে স্পষ্ট আছে নাম্বার 2 নবী করিম সাল্লাল্লাহু শেষ বৈঠকে আত্তাহিয়াতু এবং দরুদের পর দোয়া মাসুরা যখন পড়ি আমরা তখন তিনি চারটা বিষয় থেকে পানা চাইতেন এটা দোয়া মাসুরের জায়গাতে আল্লাহম্মা নিজাল্লাহু নাফসি পড়েন পাশাশে এটা অথবা কখনো এটা বদলে এটা আপনি পড়তে পারেন

পেশাব থেকে ভালো করে পবিত্র না হওয়া এগুলো কবর রাজাবের সুনির্দিষ্ট কারণ হারিয়েছে এগুলোকে চিহ্নিত করা হয়েছে অতএব এগুলোর পরে সতর্ক থাকা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করা ইনশাআল্লাহ এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা কবর আজাব থেকে আল্লাহর কাছে মানা চাইতে পারি বাকি রমজান মাসে মারা গেলেই কবর রাজাব অটোমেটিক বন্ধ এমন না কেউ যদি খারাপ মানুষ ফাসেক মানুষ ওই অবস্থায় তার মৃত্যু হয় রমজানে তাহলে তার আজাব হতে পারে কেউ যদি নেক্কার হয়ে অন্য কোনো মাসেও মারা যায় তবে কবর আজব নাও হতে পারে কবর রাজাব হওয়া না হওয়ার সাথে রমজানের সম্পর্ক নাই সম্পর্ক হলো কিসের আমলের কবর রাজাব না হওয়ার বন্দোবস্ত দুনিয়া থেকে আপনি করে গেলেন কিনা এটার সাথে সম্পর্ক